গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আমি এখানে চলে এসেছি রান্না করতে। সকালবেলায় আমাদের এখানে, আমাদের বলে না, প্রত্যেকটা মহিলাদের কাজকর্মই হলো রান্নাবান্না করা। তো রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আর সকালবেলায় না বর গেছিলো বাজারে, মাছ নিয়ে এসেছি, রুই মাছ। এর আগের দিন তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, সেটা আমার মেয়েটা খুব একটা ভালো খেতে পারেনি, বলছে বাবা বড় মাছ নিয়ে আসবা। আর আমি আবার কাতলা মাছটা খেতে পারি না, তো সেই জন্য বড় মাছ বলতে রুই মাছটা, তাছাড়া তো আর কোনো মাছও নেই। তো রুই মাছ নিয়ে চলে এসেছে 10 পিস মতো। তো আজকে 5 পিস রান্না করবো আর কালকের জন্য 5 পিস রেখে দেবো। আর কদিন ধরে আমার বর বলছিল লাউ দিয়ে মাছের ঝোল খাবে, মানে রুই মাছ বলো যে কোনো মাছ বলো। তো মেয়েটা যেহেতু বললো যে বাবা মাছ নিয়ে আসবা, তো মাছ নিয়ে আসার সাথে সাথে বর সকালবেলা যখন বাজারে গেছিলো, মাছ নিয়ে আসার সাথে সাথে একটা লাউ নিয়ে চলে এসেছে। আর লাউ দিয়ে তৈরি করছি রুই মাছের ঝোল। জানো তো বন্ধুরা, এই লাউ দিয়ে রুই মাছের ঝোল আমি বিয়ের আগে কখনো খাইনি, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছি। এর আগে অনেক কিছু খেতাম না, লাউ বলো কুমড়ো বলো অনেক কিছু খেতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে সমস্ত কিছু খাওয়া শিখেছি। সমুদ্রের মাছ, নানান রকম সবজি, আগে তো কিছুই খেতাম না, সবজিও খেতাম না। তারপর দেখো রান্না করতে করতে চলে এসেছে মুষলধারে বৃষ্টি। তো জামা কাপড় কিছু ছিল সেগুলো তুলে নিলাম। আর মেয়েটা গেছে ওই যে স্কুল, ওখানে গেছে খাবার আনতে। তো চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। তো ব্লগটা তো অনেকক্ষণ আগে থেকেই স্টার্ট করে দিয়েছিলাম তোমাদের সাথে। আর আমার রান্না এখনো কমপ্লিট হয়নি, ঠান্ডা লেগেছে, কিন্তু তবু একটু ঝাল ঝাল করে পুঁইয়ের ডাঁটার তরকারি খেতে ইচ্ছা করছে। আমার কথা শোনা যাচ্ছে কিনা মানে বুঝতে পারছি না। তো মাছের ঝোলটা হয়ে গেছে, লাউ দিয়ে রুই মাছের ঝোল করেছি। আমার বর অনেকদিন ধরেই খেতে চাইছিল, আর প্রেগনেন্সিতে তো লাউ খাওয়া ভালো। তো এই যে রান্না হচ্ছে। আর আমি বারবার কথাতে কথাতে তো তো বলছি, এটা প্লিজ কিছু মনে করো না। আমার মেয়ে গেছে স্কুলটাতে, ওই যে খাবার আনতে, কিন্তু বৃষ্টি চলেছে। এই দেখো বৃষ্টি কি করে পড়ছে। আর আমাদের এই রাস্তাটাতে দিয়ে না আমি যেতে পারবো না, তো আমার যা না হলে আমার শাশুড়ি নিয়ে চলে আসবে। তো আমার দেওরের ছেলেও গেছে স্কুলে, তো ও একসাথে নিয়ে চলে আসবে। বৃষ্টির জন্য যেতে পারছে না। অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, অনেক মায়েরা রয়েছে, বসে আছে, কি করবে, ভিজতে ভিজতে তো আর যেতে পারে না। তো এই যে তরকারিটা হয়েই গেছে প্রায়, কিন্তু আরেকটুখানি মানে আঠা আঠা জমা জমা ভাব হলেই আমি ওটাকে নামিয়ে নেবো। এইসব তরকারি করতে না অনেকটা টাইম লাগে, অনেকটা। তো এই যে দেখো বৃষ্টি পড়ছে, ভালো লাগে, কিন্তু কোথাও যেতে পারি না। এই বৃষ্টি হলে ধরো রাস্তাঘাট স্লিপ হয়ে যায়, আমি ঘরের থেকে বেরোতেই পারি না। সেজন্য একটুখানি মনটা খারাপ করে, কারণ অন্য সময় যখন বৃষ্টি হয় না, রোদ টোদ হয়, তখন একটু হাঁটাহাঁটি করতে পারি। আর অন্য সময় যেহেতু কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে থেকে ঘরের ভেতরেই হাঁটতে হচ্ছে। ঘরের ভেতরে সবসময় হাঁটতে ভালো লাগে বলো তো? কারণ ঘরের ভেতরে তো শুধু ওই মেয়ে ছাড়া আর কেউ নেই, আর এই বৃষ্টিটার জন্যই বেরোতে পারি না। চলো, কালকে বিকেলবেলা না, রাত্রিবেলা থেকে প্রচণ্ড পরিমাণে দাঁতে যন্ত্রণা শুরু হয়েছে। কারণ আমার ওই যে ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য শ্বাসকষ্ট হচ্ছে তোমাদেরকে বলেছিলাম। তো শ্বাসকষ্ট হলে আর ঠান্ডা লাগলে না, আমার আগে ঠান্ডা লাগলে এরকম মানে প্রবলেম হতো না ওই <coughs> দাঁতে যন্ত্রণা, কিন্তু এই প্রেগনেন্সিতে মানে শুরু হওয়ার পর থেকেই দাঁতে যন্ত্রণাটা হয়। কি করি বলো তো, আর এত কষ্ট হয় না। প্রথম 3 মাস তো আমি খুব ভুগেছি, তারপর থেকে ভালো ছিলাম, ঠান্ডাটাও লাগেনি, কিন্তু আবার এই ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডাটা লেগে গেছে নাও। আর তারপরে গ্রহণটা কাটানোর পরে সেদিন মানে সকাল সকাল উঠে স্নান করতে হয়েছে, মাথা টাথা ঘষে, তো সেই জন্য ঠান্ডাটা আরো লেগে গেছে। আর কি করবো, দাঁতে যন্ত্রণা হচ্ছে, মেডিসিন রয়েছে, কিন্তু আমি যতটা পারবো মেডিসিনটা এবার না খাওয়ারই চেষ্টা করবো। মানে দাঁতে যন্ত্রণার মেডিসিনটা, প্রেগনেন্সির মেডিসিন খাচ্ছি, তো ওই দাঁতে যন্ত্রণার মেডিসিনটা খাবো না, কারণ ওটাতে আমার বাচ্চাটারই মানে যাই হোক না কেন ক্ষতি হওয়ার ভয় থাকে। আর খেতে চাইছি না, কষ্ট হচ্ছে। কালকে রাত্রিবেলা থেকে সারা রাত ঘুমাতে পারিনি। আর মায়েরা তো সব পারে, তাই না? সন্তানের জন্য সব করতে পারি। আমার মেয়ের জন্য বলো, আমার যে আসছে ছেলে হোক বা মেয়ে হোক তার জন্য বলো, সমস্ত কষ্টই সহ্য করে নিতে পারবো। আমি বলেছি যে এইবার যত যন্ত্রণা হোক না কেন আমি ওষুধ খাবো না। দেখা যাক কতক্ষণ থাকতে পারি। কালকের থেকে তো শুরু হয়েছে, এক টানা করেই যাচ্ছে। তো চলো, তরকারিটা হয়ে গেছে, অনেক বকবক করে ফেললাম, তরকারিটা নামিয়ে নিই। এইসব ঘ্যাট না একটুখানি মানে এইরকম জমাট বাঁধা না হলে না ভালো লাগে না। তো হয়ে গেছে আমার তরকারিটা, এবার এটাকে নামিয়ে নেব। দেখো কি দারুণ হয়েছে। আর রান্না হয়েছে লাউ দিয়ে রুই মাছের ঝোল। তো চলো নামিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন সেমনভাবে তোমাদের সাথে আমি ভিডিও মানে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম না যে দাঁতে যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা করছে, সেই জন্য কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন বসেছি সমস্ত কিছু আমার মানে রিপোর্ট নিয়ে, তারপর মানে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে বসেছি। একটু মাঝে মাঝে দেখতে ইচ্ছা করে, আর মেয়ে দেখছে টিভিতে কার্টুন। তাও তো আজকে আমার অনেকটা আমার কটা USG হয়ে গেছে বলো তো? 3টে USG হয়ে গেছে। তো আমি তোমাদের আজকে সমস্ত ইউএসজির মানে কি প্লাজেন্টা রয়েছে আর মানে মানে হার্টবিট, আমার বেবির হার্টবিট কত এসেছে সেটা তোমাদের কাছে বলবো না। আমি শুধু ফার্স্ট USG করেছিলাম কত উইকসে, আর আমার প্লাজেন্টা পজিশনটা কি ছিল, আর আমার বেবির হার্টবিট কত এসেছে সেটাই তোমাদের সাথে ভাবলাম যে না চলো আজকে শেয়ার করে দিই। প্রথম USG, তো আমি প্রথম USG করেছিলাম, 8 উইকসে, 8 weeks 2 days। এই যে 8 উইক 2 ডেজে আমি প্রথম মানে ফার্স্ট করেছিলাম ইউএসজিটা। তো সেই ইউএসজিতে আমার বেবির হার্ট রেট চলে এসেছে। তো আমার সেখানে প্লাজেন্টা দিয়েছে, placenta is forming at fundus. তো এখানে কোনো তাছাড়া কোনো প্লাজেন্টা যে আর কি হয় না হয় সেটা তো ঠিক আমি জানি না। তো এখানে সে যেটা লেখা আছে আমি সেটাই তোমাদেরকে বললাম। আর আমার কিন্তু 8 উইকসেই আমার বেবির হার্ট রেট চলে এসেছিলো। তো 8 উইকস 2 ডেজে আমার বেবির হার্ট রেট এসেছিলো 169 পার মিনিট, 169। তো জানি না মানে পরবর্তীকালে কি হবে না হবে, তো আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। তো প্লাজেন্টা, এই placenta is forming at fundus ছাড়া আর কোনো মানে সেরকম কিছু দেয়নি। তো তাছাড়া
আর বেবির ওই যে হার্ট রেট বললাম 169 পার মিনিট, তো এটাই এসছে ফিটালের হার্ট রেটটা। তো এইটা আর 8 weeks করেছিলাম, তো এটাই আমি তোমাদেরকে মানে জানিয়ে দিলাম। এটা আমার প্রথম USG রিপোর্টটা ছিল। তো আরও তারপরে আমার আরও দুটো USG মানে হয়েছে, তো সেই ইউএসজিগুলোর রিপোর্ট আমি তোমাদেরকে এখন বলবো না, তো সেগুলো হবে ক্রমশ প্রকাশ্য। তো তোমরা আমাকে যতটা ভালোবাসো ভালোবাসা দিয়ে যাও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। আর তোমাদের সাথে তো অবশ্যই সমস্ত কিছুটা শেয়ার করব। তো চলো আজকে মানে বলেই দিলাম ফার্স্ট ইউএসজির মানে আমি কত weeks করেছিলাম আর কি কি মানে বেবির হার্ট রেট কত ছিল আর আমার প্লাজেন্টা কী ছিল। তো এরপরে আমি অন্য কোনো ভিডিওতে তার পরেরগুলো অবশ্যই বলে দেবো, কিংবা যখন আমার ডাক্তার আমার ডেট দিয়ে দেবে। আমার এখনও লাস্ট ইউএসজিটা হয়নি, তবে সামনে আমার ডক্টরের মানে চেক আপে যাওয়ার ডেট রয়েছে, সেটা হচ্ছে তোমার পুজোর আগে চতুর্থীর দিন পড়ছে ডেটটা। তো এক মাস পরে যেতে বলেছিল, সেটাই আমি দেখাতে যাব। তো সেটাতেও যদি ডাক্তারবাবু আমাকে বলে দেয় যে লাস্ট USG করতে, তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর যদি তখন না করতে বলে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব অল্প ছোটোর মধ্যে হয়ে গেল ভিডিওটা, কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম শরীরটা ভালো থাকে না সব সময়, আর দাঁতে ব্যথায় প্রচণ্ড কষ্ট পাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে। টাটা।